দেখছো?
মিউজিকের বাচ্চাটা কই?
কথা বলিস না কেন? কথা বলিস না কেন?
তুই আমার বেবিটাকে সেভ কর, ও তো তোরও বেবি মা। না ডক্টর প্লিজ মা।
আরে ভয় পান না, ভয় পাওয়ার কিছু নেই।
এই তুমি কে?
আপনার মেয়ের পেটে যে বাচ্চাটা আছে, আমি ওর বাপ। আমি বাচ্চা থাকতে আমার বাচ্চার কাছে আমাকে বড় হয়েছে।
হ্যাঁ দোস্ত, কই তুই? তুই এখনই আবার বাসায়? আরে ভাই ইম্পর্টেন্ট একটা কথা আছে, তুই আয় না।
কিসে ক?
দোস্ত এটা অনেক বড় ঝামেলা হয়ে গেছে।
রকি ভাইয়ের মতো বন্ধু থাকতে তোর আবার কিসের ঝামেলা? মানে সব ঝামেলা তো আমি সলভ করে দিব, তাই না? ক কি হইছে?
I am pregnant.
এই কস কি?
কি করলি? গালি দিলি কেন তুই?
আরে তো খারাপ কিছু না।
আচ্ছা তুই কি এই সিরিয়াস ব্যাপারটা নিয়ে আমার সাথে মজা করবি?
আচ্ছা সরি, বাদ দে। ক কেমনে কি হইছে ক।
অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে।
অ্যাক্সিডেন্টলি মানে?
অ্যাক্সিডেন্টলি মানে অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে।
বাপ কেডা এটা তো কবি।
এর জন্য তো তোকে এখানে ডাকা। লাস্ট পার্টিতে আমি তোদের সাথেই করছি, আমাদের যে সার্কেলটা ছিল সেই সার্কেলের মধ্যে তোরাই তো ছিলি।
কিন্তু এর আগে পিছে তুই বাইরে কোথাও থাকস নাই?
আমার কি কোনো বয়ফ্রেন্ড আছে আমি আগে পিছিয়ে থাকবো?
রকি ভাইয়ের মতো বন্ধু তোর যেহেতু আছে, তো টেনশন কিসের?
তোমার মতো বন্ধু আছে বলেই তো কোনো একটা বন্ধু আমার এই আকামটা করে দিয়ে গেছে।
ওই জোনের তো আমরা সিসি ক্যামেরা ফুটেজ কালেক্ট করলেই আমরা মনে করি যে সব পেয়ে যাবো, কে কি করছে না করছে।
কিন্তু এটা আমরা কোথায় পাবো?
মিউজিক রাসেলে কল দিতেছি।
ও রকি ভাই ক।
এ কই তুই?
আছি একটু বাইরে আছি।
বাইরে আছো? এখানে একজনের মিউজিক বাজে গেছে আর তুমি বাইরে আছো।
আরে কার মিউজিক বাজছে?
অরিনের একটা ঝামেলা হয়েছে।
অরিনের মিউজিক বাজছে?
তোরা এখন যেটা করতে হইব সেটা হইলো গিয়া সিসি ক্যামেরার ফুটেজ কালেক্ট করতে হইব, এনি how by করতে হইব কে এই কাজটা করছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি এক্ষুনি গিয়ে ফুটেজ কালেক্ট করে লাইতেছি। আচ্ছা তোরা কই আছস?
আমরা অরিনের বাসার সাথে আছি।
ফুটেজ পাওয়া গেছে। কি রে মুখ লাইটা বই আছে কি লেগা?
এই সবার সামনে কিছু হইব না, বুঝছো? ওয়াশরুমের সিসি ক্যামেরাটা অন করতো, তোর মতো শার্ট পরছে।
হ কপি ক্যাট আমার মতো শার্ট পরছে দেখছিস?
মিউজিকের বাচ্চাটা তুই!
আমি না, আমি না দোস্ত,
তুই এটা করছস?
ফেস দেখলে বুঝা যাবো। দাঁড়া, এই দেখ 1 ঘন্টা পর কে পাইছে দেখ।
এইটা তুই।
আমিও কাউরে বলবো না দোস্ত, তুইও কাউরে বলিস না। হ্যাঁ এটা ভুলে যাই। আর
I am pregnant.
নারিশ টারিশ কেন, খা।
হ্যাঁ মা খাইছি।
তুই কি আমাকে কিছু লুকাচ্ছিস?
না তো মা, কি বলতেছে বললাম?
তাহলে এমন চোরের মতো ভাব করতেছিস কেন?
কই খাইতেছি তো।
খাবার তো সব পড়েই আছে। জানি না বাবা।
কারা গেলি কেন, কোনো সমস্যা?
তো আমি না তোকে একটা রিকোয়েস্ট করতে চাই।
রিকোয়েস্ট কর।
আমার মধ্যে যে বেবিটা আছে না, আমি ওকে কষ্ট দিতে চাই না, আমি ওকে ফিল করতে পারি, ও আমাকে মা বলে ডাকে। তুই আমাকে একটু সাপোর্ট কর না দোস্ত।
তুই কি চাস আমি তোর বিয়ে করি, তারপর সংসার করি? তুই আমার ভাই বন্ধু মানুষ, কোনোদিন কোনো প্রেম আসছিল, কোনো কিছু আসছিল? একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই ব্যাপারটা তো আমারও একার দোষ না, দুজন মিলে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। একটা ওষুধ খাওয়ালো সব ঠিক হয়ে যাবে, বুঝছিস? এন বেটা কিছুই হয় নাই, ছোট্ট একটা জিনিস আমি তোরে কইতাছি এটা সলভ করে দে, আমার সলভ করে দে না, তুই পেঁচাইতেছিস কি লেগা?
তোর কাছে এটা ন্যাচারাল মনে হচ্ছে।
এটা নর্মাল একটা জিনিস, এখন পর্যন্ত কিচ্ছু হয় নাই, তুই বেটা এনে কিলিং পর্যন্ত চলে গেছস, নিজে গিলটি হইতাছস, আমার গিলটি বানিয়েছিস কি লেগা?
এটা কি বল, এটা কি? এটা তোর ওয়াশরুম থেকে পেয়েছি। আমার যদি ভুল না হয় এটা তো তোরই। কথা বলিস না কেন? কথা বলিস না কেন? তুই কি কনসেপ্ট করছিস? তোর বাবাকে আমি কি বলবো? পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন।
রাফেল, আরে নাস্তা তো রেডি হয়ে আছে, বেরোচ্ছিস না কেন?
একটু পরে 2 ঘন্টার জন্য একটু বাইরে। আবার কি মশলা দিচ্ছেন?
মশলা তো দেইনি, হালকা তেল দিয়ে ভেজে দিচ্ছি।
বুঝতেছি না আব্বা, মনে হয় গ্যাসের সমস্যা।
গ্যাস তো হবে, উল্টা পাল্টা খাবি, যা খুশি তাই খাবি, তো গ্যাস হবে না?
খাবো না এখন, আমি যে একটু শুই।
শুবি? আচ্ছা যা।
আব্বা তাড়াতাড়ি আসেন আব্বা, আব্বা কি যেন লাথি মারতেছে পেটের ভিতরে আব্বা।
হ্যাঁ, নাস্তা করলি না, তুই বললি কিছু গন্ধ পাস, বমি করলি, এসে বললি যে লেবুর শরবত খাবি, আবার বলছি লাথি মারছি এখানে। এটা তো পিতৃত্বের লক্ষণ রে। হ্যাঁ, কি বললি তুই?
আব্বা আমি বুঝতে পারি না আব্বা, ভুল হয়ে গেছে আব্বা।
একটা অবিবাহিত পুরুষ সেই সন্তান জন্ম দিবে। তুই কোনো চিন্তা করিস না, আমি ডাক্তারের সাথে আলাপ করে এটা ফেলে দিই, অ্যাবর্শন করে ফেলি। পিতৃত্বের যে যন্ত্রণা, এটা তো মেয়েরা বুঝবে না। আচ্ছা তুই কোনো টেনশন করিস না, এটা তো ন্যাচারাল। হ্যাঁ, আমি ডাক্তারের সাথে আলাপ করি।
গ্রুপে জানাজানি হয়ে গেছে।
তুই কইছিস না, তুই কইছিস না, বিশ্বাস করছিলাম আমি।
আমি কই নাই, অরিন সবাই কয়ে বেড়াইতেছে যে তোরে খায়া প্রেগনেন্ট বানায় ছাইরা দিতে।
এসব কাহিনী না সবাই অলরেডি জানা গেছে। বাংলাদেশে কি আর কোনো মাইয়া বেশ নাই? তুই অরিনের মতো একখান প্লে গার্লের সাথে।
অ্যাক্সিডেন্টলি দোস্ত।
অ্যাক্সিডেন্টলি মানে অ্যাক্সিডেন্টলি কি?
অ্যাক্সিডেন্টলি মানে অ্যাক্সিডেন্টলি দোস্ত।
তোর বাসা জানে? বাসা জানাইছস?
হ্যাঁ জানাইছি।
তোরা না আমাদের বিশ্বাসই করতে চাস না, এটা হচ্ছে তোদের সমস্যা।
তোরা বিলিভের মতো কাজ কর, তারপর বিলিভ করি।
কিরে, কিছু ভাবলি?
কোন ব্যাপারে আব্বা?
না, এই যে বড় হয়ে যাচ্ছে না, ডাক্তারের সাথে তো আমার আলাপ হয়েছে, তোকে নিয়ে যেতে বল। যত দিন যাবে পরিস্থিতি তো ঘোলাটে হবে, তুই কষ্ট পাবি।
কষ্ট হবে না।
যে তোর সাথে এই ঘটনাটা ঘটিয়েছে সে তো তোর এই দায়িত্ব নিবে না।
না আব্বা, আমি ডিসিশন নিছি, আমি ওরে ফেলবো না, বুঝছেন, আমি রাখবো।
পাড়া প্রতিবেশী কি বলবে বল?
আমি চলে যেতেছি, আমিও যাই, ওরেও নিয়ে যাই, তাহলে তো আর আপনার ইজ্জত নিয়ে টানাটানি পড়বো না, বুঝছেন? কেউ জিজ্ঞেস করলে আপনি বললেন যে ছেলে বিদেশে আছে।
তুই চলে যাবি মানে আমাকে একা ফেলে তুই চলে যাবি, এটা হয় নাকি? তুই আমার কথাটা শোন, তোর ভালোর জন্য তো আমি এটা বলছি।
আব্বা আমার না ভালোটা শুনতে ভালো লাগতেছে না, কাজ করেন আপনি যান।
আমার উপর রাগ করিস না, আমি তো তোর ভালো চাই, এই জন্য তো বারবার তোকে এটা বলছি।
আপনি আমার ভালো চান?
কেন চাইবো না, তুই আমার ছেলে না?
এক কাজ করেন, আমার মারেন। মারেন, আমি তো আপনার মারি চললে সমস্যা করতে চাই, আমার মারেন।
তুই উত্তেজিত হইস না বাবা, আমার কথাটা শোন।
আমার মারবেন না কেন?
কিসে ডাকছিস কেন?
দোস্ত, আমি একটা রিকোয়েস্ট করি।
কি রিকোয়েস্ট?
আমি যখন রাতে ঘুমাইতে চাই না দোস্ত, আমার ভিতরে না বাবা বাবা ডাক শুনতে পাই দোস্ত। দোস্ত আমি না ওর লগে সারা রাত কথা কই, বুঝছো? আমার কথাটা একটু রাখ, আমি চাই না ওর কোনো ক্ষতি হোক। তুই আমার একটুখানি সাপোর্ট দে, তুই একটু বোঝার চেষ্টা কর।
তোর বাচ্চা লালন পালন করবো, তোর সাথে ঘর সংসার করবো, আমার কি ক্যারিয়ার নাই? আমার নিজের কি লাইফ নাই?
দোস্ত আমি ওর বাবা দোস্ত, আমি পারবো না।
আরে আমিও তোর মা, তাই না? তিল তিল খা, খেয়ে ব্যাপারটা ক্লিয়ার করে। আজকালকার যুগে এগুলো কোনো ব্যাপার না।
তুই আমার একটু সাপোর্ট দে প্লিজ।
তোর গ্রাজুয়েশন কমপ্লিট হয়েছে, তোর একটা ব্রাইট ফিউচার আছে, তুই তাইলে কেন এগুলো করতেছিস? আমারও তো একটা ফিউচার আছে, তাই না? আমারও তো ক্যারিয়ার আছে। মেইন কথা হচ্ছে তোর প্রতি কোনো ফিলিংসই কাজ করে না দোস্ত আমার। তোর মাইয়া মাইয়া লাগে, তোর তো পোলাই লাগে না।
পিনিক করার পর মনে হচ্ছিল না আমি মাইয়া।
পিনিক কি আমি একলা করছি? তুই করস নাই? দুজনের দোষ আছে, তুইও পিনিক করছিস, আমিও পিনিক করছি। শোন, ব্যাপারটা নর্মাল নেই, কারণ এগুলো সব জায়গায় ঘটে থাকে, বুঝছস? এটা একদম সিম্পল ব্যাপার, ন্যাচারাল। অ্যাবর্শন করে নে।
একটা বাচ্চা মাইরা ফেলা ন্যাচারাল। তুই যখন তোর আব্বার পেটে আসছিলি তখন তোর আব্বা যদি মনে করতো এটা ন্যাচারাল, তুই আসতি পৃথিবীতে? আইতি তুই? একটা বাচ্চা মাইরা ফেলা ন্যাচারাল, অ্যাবর্শন ন্যাচারাল। আমি তোর কাছে কি চাইছি? আমি তোর টাকা চাইছি? আমি তোরা বলছি তুই আমার পাল। আমি খালি তোরা বলছি।
তোর পেটে আসলে তুই বুঝতি তো এটা ন্যাচারাল না দোস্ত।
এই বল, এই তুই কি সারা জীবন কান্না করতে চাস? তুই জানোস না একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তুই সারা জীবন কেন কানবি? তুই তো নিজেও কানবি, আমারও সারা জীবন কান্দাবি। তোর বিপদে আপদে সবসময় তোর পাশে ছিলাম না? আমি এখনো তোর পাশে আছি। তোর আমি সারা জীবন কান্না করতে দিব না, আমি নিজেও কানবো না।
এই কই তুই?
আমাকে জোর করে হসপিটাল নিয়ে যেতেছে, আমাকে অ্যাবর্শন করে ফেলবে। প্লিজ তোর কাছে রিকোয়েস্ট, তুই আমার বেবিটাকে সেভ কর। ও তো তোরও বেবি মা।
এক পা নড়বি না জায়গা থেকে, তোর জন্য ছুঁইতেও না পারে, আমি এক্ষুনি আসতেছি।
না ডক্টর প্লিজ। মা
ভয় পান না, ভয় পাওয়ার কিছু নেই।
এই তুমি কে? তুই আমার মেয়েকে কেন ধরতেছিস?
আপনার মেয়ের পেটে যে বাচ্চাটা আছে, আমি ওর বাপ। আমি বাচ্চা থাকতে আমার বাচ্চার কাছে আমাকে বড় হয়েছে। আপনার পেটে বাচ্চা ছিল না? আপনার মেয়ে আপনার পেটে ধরেন নাই? আমার বাচ্চা কি দোষ করছে? আমার বাচ্চাটা কি দোষ করছে? তুই ঠিক আছিস তুই? আমার বাচ্চাটা ঠিক আছে।